একটু
এবং সেই সঙ্গে সামান্য উপহার প্রদানের মাধ্যমে আমরা আরেকটু কাছে করে নেবার প্রচেষ্টায় আমরা ব্রতী হয়েছি।
ওদিকে। আমাদের মাননীয় সাংসদের প্রেসার টেসার সব চেক হয়ে গেছে, সব ঠিক আছে, উনি রক্ত দেওয়া শুরু করেছেন। একবার জোরে করতালি, ওনাকে উৎসাহিত করছি আমরা।
সেই সঙ্গে সকলকে অনুরোধ করব, সম্মাননা প্রদান মুহূর্তে সকলে করতালিতে মুখরিত করবেন, সম্মাননা প্রদান করবেন আমাদের সকল জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে।
আমি অনিমেষ ব্যানার্জিকে বরণ করব। অনিমেষ ব্যানার্জি, মেয়র পরিষদের সদস্য।
এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি মেয়র পরিষদ মাননীয় শ্রী অনিমেষ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। মাননীয় শ্রী অনিমেষ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে এই মুহূর্তে আমরা 31 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সম্মাননা প্রদান করছি। সকলকে অনুরোধ করব করতালির মাধ্যমে সম্মাননা প্রদান করতে মেয়র পরিষদ মাননীয় শ্রী অনিমেষ বন্দ্যোপাধ্যায়ের জন্য।
একবার বাবাইদার জন্য জোরে করতালি।
বাবা পায়ের উপরে উঠে যাচ্ছে না দেখি।
এবার মৌমিতা,
এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি পৌর সদস্যা মাননীয়া মৌমিতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে। পৌর সদস্যা মাননীয়া মৌমিতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে আমরা বরণ করে নিচ্ছি 31 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। আজ এই দ্বিতীয় দিনের কর্মসূচিতে এই মুহূর্তে আমরা বরণ পর্ব সকলে সম্মিলিত হয়েছি, যেখানে বরণ করে নিচ্ছি আমাদের ভালোবাসার এবং আমাদের কাছের মানুষ, আমাদের সকল জনপ্রতিনিধিদের।
মনিকা।
এর পরবর্তীতে আমরা সম্মাননা প্রদান করছি পৌর সদস্যা মাননীয়া মনিকা মণ্ডল মহাশয়াকে। এই মুহূর্তে সম্মাননা প্রদান করছি পৌর সদস্যা মাননীয়া মৌমিতা মণ্ডল।